হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। আজকের ব্লগটা শুরু করছি এখন বাজে নটা। আর যেহেতু কালকে আমার বরের অফ ছিল, তো আজকে পুরো ঘর একদম তছনছ। তছনছ মানে বলতে পারবো না কীরকম হারে অবস্থা, এতটাই খারাপ থাকে যেদিনকে ও ঘরেতে থাকে, মানে ঘরের অবস্থা এমনই থাকে যে আমার সকাল থেকে উঠে কোন দিকটা ছেড়ে কোন দিকটা পরিষ্কার করবো এটা ভাবতে ভাবতেই আমার মাথা খারাপ হয়ে যায়। আর আমার কিছু কাজ করে না, মাথা কিছু কাজ করে না যে কি করব। এখানে দেখছো, এখানে আমার মেয়ে শুয়েছিল, মেয়ের পুরো একদম অবস্থা দেখো, এইখানে বিছনা তোলা, ওখানে জামা কাপড় গোছাতে হবে। জাস্ট আপ এইখানে এই সবে পুরো বিছনাপত্র তুলে ভালো করে পুরো এই ঘরটা পরিষ্কার করা হয়েছে, কিচ্ছু করা হয়নি। কিচেন দেখো, কিচেন পুরো একদম খারাপ অবস্থা হয়ে পড়ে রয়েছে, কিছু কিচেনের কিছু গোছানো হয়নি। এই এখন এখানে কাঁদতে শুরু করে দিয়েছে বাথরুমে, ব্যাস দিদিকে দরকার, ওই জন্য কাঁদতে শুরু করে দিয়েছে। আমি এবার গোছাই, গোছানোর আগে আমি এই জন্য তোমাদের অন হলাম যে তোমাদেরকে দেখাবো কালকে আমি কি কি জিনিস কিনেছি। ছিলাম এক জোড়া রেখে বাকিগুলো কোথায় করে দিয়েছে জানি না। তো দেখো মোজা নিয়েছি, আর হচ্ছে আমি এই লিপস্টিকটা নিয়েছি, লিপ লাইনার, সরি লিপস্টিক নয়, আর এই সিঙ্গারটা নিয়েছি, ছোটোখাটো জিনিস। এই বেশ পাখাটা আমার খুব ভালো লেগেছে, নতুনত্ব করে মানে আমার মেয়ে স্কুলে নিয়ে যাবে বলে ছোট্ট মতন। এটা হচ্ছে এই দেখো, এটা নেওয়া হয়েছে, সেটা নিয়েছি। আর আমার হচ্ছে নেল রিমুভারটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য একটা নেল রিমুভার নিয়েছি। দেখো এটা কি বলো তো, এটা আমি এখানেও নতুন দেখলাম, এগুলো হচ্ছে এই দেয়ালেতে এরকম করে লাগিয়ে দেওয়ার ধূপদানি। আর হচ্ছে আমার মেয়ের একটা স্কার্ট নিয়েছি, আমার একটা স্কার্ট নিয়েছি, ওটাই হচ্ছে স্পেশাল, আর কিছু না। এটা হচ্ছে আমার মেয়ের স্কার্ট, আর এইটা হচ্ছে আমার স্কার্ট লং। তোমাদেরকে আর একটা জিনিস দেখানো হয়নি, আমার মেয়ে মনে করিয়ে দিল। এইটা আমার ছেলেরও একটা বেশ মাথার টুপি কিনেছি, আর মেয়ের এইটা কিনেছি। এখন এটা আমি নেটেতে দেখেছি, দারুণ না? এই যে দেখছো, দেখো আমার তো মনে হয় জামা কাপড় কাচার থেকে জামা কাপড় গোছানোটা বেশি ঝকমারি। এই এত জামা কাপড় এবার গোছাবো, গুছিয়ে তুলবো, মানে মাথা খারাপ।
তারপর দেখো যেহেতু আজকে আমাদের ট্রেন আছে, তো দুপুরবেলার দিকে একটুখানি সাদামাটা মতনই রান্না করেছিলাম। এক এক সময় কী হয় বলো তো, একটুখানি বেশ ভালো লাগে খেতে, এরকম আলু ভাতে ভাত, এরকম ডাল ভাতে আলু ভাতে মাখা আমার খুব ভালো লাগে। তো এখানে চিংড়ি মাছ ডিম ফিম দিয়ে মেখেছিলাম, আর ওল ভাতে ছিল, ওল ভাতে আলু ভাতে আর ছিল ছেলের জন্য একটুখানি রেখে দিয়েছি। এদিকে এটা ওল ভাতে মাখা। ওল ভাতে মাখাটা আমার আমার বোনের থেকে শিখেছি, কারণ এটা আমি সর্ষে বাটা দিয়ে মাখিনি, চিংড়ি মাছ আর পেঁয়াজ ভাজা দিয়ে মাখিয়েছি। চিংড়ি মাছ ভাজা আর পেঁয়াজ ভাজা খুব সুন্দর খেতে লাগে, তোমরা ট্রাই করো। আর লাস্টে একটুখানি লেবু দিয়ে দিও, ওটাও খুব ভালো লাগে। আর এদিকে তোমার রয়েছে যে ভাত ফাত রয়েছে, ভাত ঘি সমস্ত কিছু, ডিম সেদ্ধ, এটাই হচ্ছে আজকে দুপুরবেলার খাবার। আর যেহেতু আমাদের বিকালবেলা ট্রেন আছে, তো বিকালের জন্য একটুখানি কিছু রান্না ফান্নাও করে নিয়ে যাব। আমার বরকে বললাম যে তুমি এগুলো খেয়ে নাও, তো ও বলছে বাবা ভাত খাবো নাকি সাইডের সমস্ত আলু ভাতে মাখা এগুলো খেয়েই তো পেট ভরে যাবে। আমি বলছি খেয়ে নাও, যা দিয়েছি। তো দিয়ে তারপর ওকে খেতে পেতে দিয়ে দেখো একটুখানি বাজারে বেরিয়ে পড়েছিলাম। বাজার থেকে কিছু টুকিটাকি জিনিস নেবার ছিল, কারণ সেরকমভাবে এবার থাকবো না, তো ছোটো একটু একটু করে জিনিস নিয়ে শুধু যেরকম রান্না করে নিয়ে যাবার ছিল ট্রেনেতে সেই রকমই টুকটাক জিনিস নেবার ছিল বলে আমিই বেরিয়েছিলাম। নাহলে আমার বর বলেছিল নিয়ে এসে দেবে, আমি বললাম না আমিই যাব। তো সেদিনকে মোটামুটি লাইন কমই ছিল, তো এটাই আমার খুবই ভালো লেগেছে, তাড়াতাড়ি চলে আসতেও পেরেছিলাম। এসে ঘরে ধরো প্রিপারেশানও করতে হবে, সমস্ত কিছু রান্না রেডি ফেডি করে নিয়ে যাওয়ার ব্যাপার। আমাদের সাতটায় ট্রেন ছিল, তো তার মধ্যে রেডিও করতে হবে। তো আমি সেদিনকে তাড়াতাড়ি আমাদের হয়ে যায়, আমি একাই গেছিলাম। গিয়ে তারপরে দেখো এগুলো মাশরুম নিয়ে এসেছি, একটুখানি রাইস করে নিয়ে যাব বলে আমি বলেছিলাম যে তাহলে মাশরুম নিয়ে আসছি বলে নিয়ে এসে, আর এদিকে ব্রেড ফ্রেড বানিয়েছিলাম, সমস্ত কিছু বানিয়ে রেডি হয়ে যখন বেরোতে যাব তখন আমার বর চেক করছে ট্রেনেতে যে ট্রেনের টাইম এখন লেট, ট্রেন লেট। তো তখন বাজে আমাদের ট্রেনেতে গিয়েই অ্যাকচুয়ালি এটা খাবার ছিল, কিন্তু সেটা আমরা ঘরে বসে বসে খাচ্ছিলাম। তাই জন্য আমার বরকে জিজ্ঞাসা করছি তুমি তো এটা ট্রেনে খাবার ছিল, ও বলছে এই তো দুলছে ট্রেন, আর ট্রেনেতেই আছি। তো আমাদের সেদিনকে বেরোতে বেরোতে তারপর হয়ে গেছিলো, আমরা বেরিয়েছিলাম সাড়ে সাতটার পরে, যেহেতু সাড়ে নটায় ট্রেন ছিল, লেট ছিল। এসে এখানেও তাড়াতাড়ি চলে এসেছি বলে এসে সেখানে তো একটুখানি রিলস ফিলস বানাচ্ছিলাম, বানিয়ে তারপর আলটিমেট ট্রেনে চাপতে পেরেছি। আর ট্রেনে চেপেও যে কি বলবো, এমন সেদিনকে মানে কী যে অবস্থা খারাপ ছিল কি বলবো, এরকম /1st time হলো এত ঘন্টা ট্রেন লেট। ট্রেনেতেও যে যেতে যেতেও সেদিনকে তো তবু শুয়ে পড়া হয়েছিল, কোনো অসুবিধা হয়নি। পরের দিনকেও যে ট্রেন এক জায়গায় দাঁড়িয়ে পড়েছিল, কারণ ওই পাটরি থেকে মানে একটা ট্রেন নাকি মালগাড়ি নেমে পড়েছিল, যার জন্য আমাদের ট্রেনটা দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল প্রায় তিন চার ঘন্টার মতন। তো সেখানেও আমাদের লেট হয়ে গেছিলাম। আমাদের যেখানে রাত্রিবেলা ট্রেন পৌঁছানোর ছিল এগারোটায়, সেটা আমরা পরের দিন সকালবেলা পাঁচটায় পৌঁছেছি।
মানে এত ঘন্টা ট্রেন লেট, ট্রেনের খাবার আমার একদম ভালো লাগে না বলে এটা তখন দেখো সেই দিনকেরই রাত্রিবেলা তখন মুড়ি সমস্ত কিছু মানে চাট করে মুড়ি ফুড়ি খেয়েছিলাম, কারণ আমার একদমই ট্রেনের খাবার ভালো লাগে না। যা হোক মানে কিনলাম একটা রুটি সবজি বলে, পনিরের সবজি বলে মানে দিল, কিন্তু সেটা রুটির জায়গায় বেরোলো পুরি আর পনিরের জায়গায় বেরোলো আলু। তারা তো দিয়ে তো চলে গেল, এবার কে দিচ্ছে না দিচ্ছে কি বলবো, পুরো ঠকে গেলাম। আর কিছু করার নেই, ওই কারণেই ট্রেনের খাবার একদম ভালো লাগে না। তো ফাইনালি দেখো আমরা নেমে পড়েছি সাঁতরাগাছিতে, তখন বাজে ভোর পাঁচটা, পুরো অন্ধকার, ঠান্ডা একদম, মানে আলাদা রকম একদম অনুভূতি। অন্য জায়গা থেকে এসছি, এসে সেখানে গরম আর এখানে পুরো ঠান্ডা। তো ফাইনালি আমরা তারপর চলে আসছি, ট্রেন আমাদের লোকাল ট্রেনও চলে এসছে, লোকাল ট্রেনে করে চেপে তারপর আমরা রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো? ছোটো বেশি বড় খুব একটা করিনি, তো কেমন লাগলো? ফাইনালি বাড়ি তো পৌঁছেই গেছি, এখন বাড়ি থেকেই ব্লগটা মানে এডিটিং করছি, দেখো পুরো চলে এসেছি। Tata, bye bye.